হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে shop Shohagh Service Center. Shohagh Service Center মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন হয়। দেখতে পাচ্ছেন যতগুলো রানিং প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আজকে, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম পাইকারি দামে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় লাহন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমি কেমন আছি জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ ভাই। তো রোজা আছেন তো?
হ্যাঁ, রোজা আছে আলহামদুলিল্লাহ ভাই।
অফারগুলো কেমন দিবেন বলেন?
অফার আজকে বেস্ট অফার থাকবে।
বেস্ট অফার, ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আশা আশা করবো ভিডিও দেখে কাস্টমার কাছে হ্যাঁ ধামাকা অফার থাকবে।
ধামাকা ভাই, কিন্তু প্রথম ভিডিও, অনেক ভুল ত্রুটি হবে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভিডিও একটু ভুল ত্রুটি হলে ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
একদম নতুন ভিডিও, আর ভাই কিন্তু মাল কিন্তু পুরান মাল, ভিডিও নতুন মাল পুরান, ঠিক আছে?
হ্যাঁ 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 আমি সাধারণত পাইকারি পাইকারি বিজনেস করি, এখন থেকে দোকানে চালু করে দিছি।
পাইকারি বিজনেস করে। আচ্ছা আচ্ছা, দোকান চালু করছেন তাই না?
হুম হুম
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এক বছরের এক হ্যাঁ টু ইয়ার সার্ভিস।
টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি ভাই, টু ইয়ার্স দিয়ে দেন।
হ্যাঁ, টু ইয়ার।
আচ্ছা, আর কুরিয়ার পলিসি চৌষট্টি জেলা থেকে কুরিয়ার করে নিতে পারবে, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ, যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার করে নিতে পারবেন। ছোট বড় যা প্রোডাক্ট হয় এক হাজার বিশ টাকা কুরিয়ার করবেন, তাহলে যে সারা বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো থানায় কুরিয়ার করা পসিবল আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর আপনার সব কিন্তু Jamuna Future Park level four ব্লকে সব সোহাগ সার্ভিস সেন্টার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। তো আজকে বিসমিল্লাহ শুরু করেন, কোন কোনটা থেকে শুরু করবেন প্রথমে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কোন দিক থেকে শুরু করব? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি টু আজকে থাকবে কত?
থ্রি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি, সাত হাজার পাঁচশো। আরো ভালো করে দেন আজকে, সাত হাজার করে দেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার সাত হাজার সাত হাজার হ্যাঁ হ্যাঁ, অনলি সাত হাজার।
সাত হাজার, আচ্ছা অনলি সাত হাজার টাকা কিন্তু। আচ্ছা, এরপরে
তারপরে আছে রিয়েলমি নাইন, রিয়েলমি আট জিবি একশো আঠাশ জিবি,
রিয়েলমি নাইন। আচ্ছা, রিয়েলমি নাইন আট জিবি একশো আঠাশ জিবি।
হুম, ইন display fingerprint, হ্যাঁ, super AMOLED display, হ্যাঁ হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, in display fingerprint না, super AMOLED display. In display fingerprint মানেই তো সুপার অ্যামোলেড। আচ্ছা আচ্ছা, আজকে
এটা মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একটু সমস্যা আছে, এই যে গ্লাসে একটু ক্র্যাক আছে, হালকা একটু ক্র্যাক আছে, সেজন্য দামটা কম।
আচ্ছা, নইলে না হয় কিন্তু আর আর একটু কমাই দেন, তাহলে দশ করে দেন, দশ করে দেন, দশ করে দেন আজকে।
পনেরো হাজারের উপরে থাকে সাধারণত রেগুলার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, দশ দশ দশ,
আচ্ছা, রিয়েলমি নাইন আট একশো আঠাশ পাঁচ হাজার এমএচ ব্যাটারি অনলি কত?
হ্যাঁ, দশ দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার কিনলে জিতবে, কিনলে জিতবে।
দশ হাজার। কিনলেই জিতবে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে Narzo, Realme Narzo fifty A prime, হ্যাঁ, চার চৌষট্টি, চার চৌষট্টি,
Narzo fifty A prime চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সুপার সুপার কন্ডিশন তাই না ভাই?
হ্যাঁ, সুপার, নয় হাজার নয়শো।
আনফ্রেশ আছে কিন্তু ভাই।
হ্যাঁ, একটু আনফ্রেশ আছে সেজন্য নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো।
কত দিবেন বলেন, কত দিবেন? নয় হাজার নয়শো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। এরপরে
তারপরে Poco X three, Poco X থ্রিতে একটা ধামাকা অফার থাকবে।
Poco X three ধামাকা থাকবে, যা কেউ দিতে পারে না এখন পর্যন্ত।
পোকো এক্স থ্রি আর ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ না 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 পোকো পোকো এক্স থ্রি হ্যাঁ ছয় একশো আঠাশ জি মাত্র এগারো হাজার নয়শো টাকা, মাত্র এগারো হাজার নয়শো টাকা।
দিবে কে লাহন ভাই? আচ্ছা কি বলেন ভাই, এটা তো কেউ দিতে পারে না। এগারো হাজার নয়শো টাকায়।
ফোনে কোনো রকম সমস্যা যদি রিফারবিশ কেউ দিতে পারে, ফোন ফ্রি, দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা পুরস্কার।
আর কি আজকের প্রথম ভিডিও হিসেবে অফার দশ হাজার টাকা পুরস্কার,
হ্যাঁ, যদি ফোন রিফারবিশ বা খোলা কাজ করে কেউ প্রমাণ করে দিতে পারে এসে দোকানে, ফোন ফ্রি দশ হাজার টাকা পুরস্কার।
ফোন ফ্রি দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, ফোন ফ্রি দশ হাজার টাকা পুরস্কার।
সবাই তো লাখ টাকা পুরস্কার দেয়, দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার টাকা পুরস্কার। হ্যাঁ হ্যাঁ দশ হাজার পুরস্কার। বেশি দিয়ে ওই রিফারবিশ ফোন বিক্রি করবে ওরকম বলবে ওরা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে কত?
হ্যাঁ হ্যাঁ
এগারো হাজার নয়শো টাকা পোকো এক্স থ্রি ছয় একশো আঠাইশ।
হ্যাঁ এগারো হাজার নয়শো টাকা। হ্যাঁ, ছয় একশো আঠাশ।
আচ্ছা ভালো প্রাইস না ইনশাল্লাহ।
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
এরপরে স্যামসাং দেখবেন, Samsung S twenty two ultra বারো একশো আঠাইশ।
হ্যাঁ হ্যাঁ তারপরে কি স্যামসাংটা দেখাই, এটা ফ্ল্যাগশিপ স্যামসাং এর মধ্যে আছে। হ্যাঁ, S twenty two ultra বারো একশো আঠাশ,
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি বারো একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা হচ্ছে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ না ছিচল্লিশ?
হ্যাঁ, ছয়চল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ আর কি।
আরো কমাই দেন তাইলে আজকে ছিচল্লিশই।
হ্যাঁ হ্যাঁ না না ছেচল্লিশ, হ্যাঁ হ্যাঁ এটা ছেচল্লিশ।
আচ্ছা Samsung S twenty two ultra কিন্তু অনলি ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম
এস টোয়েন্টি আলট্রা না তো ভাই, এটা তো নোট টোয়েন্টি ultra.
হ্যাঁ, Note twenty ultra, sorry sorry Note twenty ultra.
আমি ভুল বলি আপনার ভুল বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা Samsung Note twenty ultra only কত পাচ্ছি? বারো দুশো ছাপ্পান্ন, ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার। হ্যাঁ, ছেচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা এরপরে
Note nine Pro Max, Xiaomi Xiaomi Note nine Pro Max, এটা স্ন্যাপড্রাগন সাতশো বিশ প্রসেসর, সাতশো বিশ জি গেমিং প্রসেসর আছে।
Note nine Pro Max. আচ্ছা র্যাম রোম কত আছে? আচ্ছা গেমিং প্রসেসর থাকবে কত আজকে?
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে আছে। এটা ছয় চৌষট্টি, মাত্র বারো হাজার নয়শো টাকা।
ছয় চৌষট্টি থাকবে কত আজকে? মাত্র বারো হাজার নয়শো।
হ্যাঁ, বারো হাজার, একদম সুপার কন্ডিশন আছে।
বারো পাস করে দেন, বারো পাস করে দেন আজকে।
আচ্ছা, বারো পাস করে দিলাম।
আচ্ছা বারো হাজার পাঁচশো অফার, লাভ করার দরকার নাই।
আজকে অফার থাকবে, লাভ করার দরকার নেই, শুধু অফার থাকবে।
আচ্ছা একদম
এটা হচ্ছে নোট নাইন, এটা হচ্ছে নোট নাইন প্রো চার চৌষট্টি যেটা, হ্যাঁ চার চৌষট্টি, মাত্র এগারো হাজার নয়শো।
নোট নাইন প্রো চার চৌষট্টি, আচ্ছা মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকায় নোট নাইন প্রো চার চৌষট্টি।
হ্যাঁ, নেক্সট হচ্ছে Realme no Realme eight Pro, Realme eight Pro ছয় একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, সাতশো স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর, গেমিং gaming হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা নেক্সট কোনটা দেবো আমরা? Realme Note eight Pro. আচ্ছা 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 Realme Note eight Pro একশো আট মেগাপিক্সেল ক্যামেরা না, একদম স্লিম একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ এটা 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 সবাই বিক্রি করে ষোলো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, যে যেরকম রেগুলার প্রাইসে বিক্রি করে।
ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। আজকে
আমাদের কাছে আজকে পাবেন মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, চোদ্দ হাজার নয়শো, ছয় একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার একশো।
চোদ্দ হাজার নয়শো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো কম করা এটা এটা আচ্ছা তো চোদ্দ হাজার নয়শো টাকায়।
ভাই কম করা যাবে না, এটা এটা কম করা যাবে না, ফ্রেশ কন্ডিশন আছে, এটা কম করা যাবে না, কম করলে লস হয়ে যাবে।
আচ্ছা চোদ্দ হাজার নয়শো, এটা কিন্তু এই রেটে কেউ দিয়ে নাই। ছয় একশো আঠাশ চোদ্দ হাজার নয়শো টাকা, তাই না?
হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো টাকা। হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো।
আচ্ছা চোদ্দ হাজার নয়শো। আচ্ছা
তারপরে একটা ফোন আছে, এটা Xiaomi Note Note seven Pro, Note seven Pro ছয় ছয় একশো আঠাশ, এটাও স্ন্যাপড্রাগন ছয়শো ছেষট্টি মেবি প্রসেসর হবে।
Note seven Pro ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে রেট?
হ্যাঁ, এটা আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা এটার ক্যামেরা অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর camera, in display in display fingerprint, এটা ব্যাকে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা এটা আজকে অফার প্রাইস আছে মাত্র হচ্ছে আট হাজার পাঁচশো টাকায় দিলাম।
আট হাজার পাঁচশো।
আর ছয় একশো আঠাশ জিবি, আট হ্যাঁ নোট সেভেন প্রো আট হাজার পাঁচশো।
নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ, অনলি অফার প্রাইস,
আমার মনে হয় না এই যমুনা ফিউচার পার্কে এরকম অফারে কেউ দিতে পারবে।
অনলি দিলুকে লাহন ভাই না?
হ্যাঁ লাহন ভাই। হ্যাঁ
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এটাও শাওমির একটা ডিভাইস, এটা হচ্ছে Note ten Pro Max, Note ten Pro Max super mint condition আছে, সুপার কন্ডিশন আছে।
Note ten Pro Max ছয় একশো আঠাশ। ভাই ডিম দেই, ডিম ভালোবাসেন কিনা? ডিম আইনা রাখছেন কাহিনী কি?
এটা এটা সুপার কন্ডিশনে আছে, একদম ফ্রেশ আছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
সুপার কন্ডিশন। কত দিবেন বলেন আজকে?
এটাও সাতশো তিরিশ জি কি, হ্যাঁ স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ।
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর।
এটা গেমিং একটা ফোন আছে, ক্যামেরাও খুব সুন্দর।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা এটা অফার প্রাইসে আজকে থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
থাকবে কত আজকে? কি বলেন আসলে?
এটা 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 ষোলো, সাড়ে ষোলো, সতেরোর নিচে আপনি কোথাও পাবেন না, এটা চোদ্দ হাজার।
মানে পনেরো হাজার। আচ্ছা
প্রাইস কম বলে প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ সেরকম কোনো কিছু হবে না, একদম সুপার কন্ডিশন, একদম সুপার। আপনারা এসে এক ঘন্টা না দুই ঘন্টা না চার পাঁচ ঘন্টা যতক্ষণ আপনাদের খুশি আপনারা দোকানে এসে দেখে মাল দেখে ভালো দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোনো হ্যাঁ হ্যাঁ অনলি পনেরো হাজার offer price, offer price.
এরপরে ভাইজান
এবার হচ্ছে Note Note eleven Pro, Note eleven Pro এটা হচ্ছে আপনার, এটাও একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা হ্যাঁ ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি, এটাও আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটাও খুব সুন্দর একটা ফোন, এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবে।
Note eleven Pro ছয় একশো আঠাশ। আচ্ছা, এটা হলো নোট একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর আছে, গেম করার জন্য এটাও একটা ভালো ফোন গেমিং এর জন্য।
Redmi Note eleven Pro plus five G এটা।
হ্যাঁ এটা এটা Pro plus five G, ও সরি তাহলে এটা মিস্টেক হয়ে গেছে একটু, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রো প্লাস। আচ্ছা, দিবেন কত আজকে বলেন? সতেরো হাজার পাঁচশো অফার প্রাইস,
হ্যাঁ প্রো প্লাস ফাইভ জি এটা, হ্যাঁ প্রো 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 না প্রো প্লাস না, প্রো প্লাস ফাইভ জি এটা।
জিতবে কাস্টমার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার অবশ্যই জিতবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে আরো শাওমির একটা ডিভাইস আছে, এটা হচ্ছে Note eight Pro, Note eight Pro ছয় চৌষট্টি, হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো, সুপার কন্ডিশন।
ছয় চৌষট্টি দিবেন কত আজকে? এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ সুপার কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, নোট এইট প্রো কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো। এই রেটে পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আরো একটা আছে, এটা হচ্ছে ছয় চৌষট্টি, একই সেম কালার সেম, একই একই দাম, একই দাম, সেম দাম।
একই দাম না? এগারো পাঁচ।
হ্যাঁ এবার একটা ধামা এবার একটা ধামাকা প্রাইস আছে খুব, এটা এই এই ডিভাইসটা অনেকেরই পছন্দ, এটা অনেক অর্ডার হয়ে থাকে, আমি পাইকারি অনেক বিক্রি করে থাকি, এটা প্রত্যেক সপ্তাহে দুই চার পিস চলে যায় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট ইলেভেন ছয় একশো আঠাশ
নোট এটা নোট ইলেভেন, নোট ইলেভেন ছয় একশো আঠাশ জিবি, সুপার কন্ডিশন আছে, কন্ডিশনটা একবার দেখে নেন।
থাকবে কত আজকে বলেন? আজকে থাকবে কত?
হ্যাঁ কন্ডিশন, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা ক্যামেরাটা যেন কত আছে, এটা পঞ্চাশ মেগাপিক্সেল। হ্যাঁ এটা এটা খুব ডুয়েল স্পিকার আছে, স্টেরিও ডুয়েল স্পিকার, এটা হ্যান্ডি খুব একটা ফোন, এটা গেমারদের জন্য একটা ভালো চয়েস হবে এটা।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটার আজকের প্রাইস সব ভিডিওতে আমি দেখি বা আশেপাশে যারা আছে সবাই বিক্রি করে যমুনাতে, মিরপুরে, আপনার তারপরে কি জানো বসুন্ধরাতে সবাই দেখি পনেরো হাজার, সাড়ে চোদ্দ, পনেরো, সাড়ে পনেরো, ষোলো এরকম বিক্রি করে। আজকে অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন ছয় একশো আঠাশ অফার প্রাইস।
তেরো ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো। দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, আজকে কিন্তু নোট ইলেভেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে, তাও আবার ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, তাই না? অফার প্রাইস।
হ্যাঁ এটা ব্ল্যাক ব্লু।
আচ্ছা,
তারপরে নোট এইট প্রো তো দেখাইছি, এটা তো যে প্রাইস দিছি সেম প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগারো পাঁচ, এগারো পাঁচ না, এগারো পাঁচ।
হ্যাঁ, এগারো এগারো পাঁচে থাকবে।
আচ্ছা, নোট এইট প্রো অনেকগুলো আছে, আর নোট এইট প্রো এগুলো।
এটা আরো দুইটা কালার আছে, এটা আরো দুইটা কালার আছে। এটা একদম গেমিং ফোন কিন্তু, যারা কম কম বাজেটের মধ্যে চার জিবির ফোন দশ হাজার আর একটু প্রাইস বাড়িয়ে এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা গেমিং এর জন্য, ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা সব কিছুর জন্য বেস্ট হবে, বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইজান?
হ্যাঁ, তারপরে ওপো, ওপো ওপো আসলাম, ওপো এফ উনিশ প্রো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব সুন্দর ক্যামেরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এটা খুব একটা চয়েসেবল ফোন, এই ফোনটা অনেকেই চয়েস করে, খুব সুন্দর একদম। দেখেন কন্ডিশন দেখেন ফোনের, একদম সুপার মিন কন্ডিশন এবং সুপার কন্ডিশন আছে।
কন্ডিশন ভালো কন্ডিশন না? আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা এটার আজকের প্রাইস হবে পনেরো হাজার পাঁচশো মাত্র, আট একশো আঠাশ জিবি,
আজকে দিবেন কত? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এরপরে
আট একশো আঠাশ জিবি। তারপরে আসবে ওপ্পোর আরেকটা ডিভাইস আছে A nine twenty twenty, হ্যাঁ, চার একশো আঠাশ, পাঁচ হাজার milli ampere, super AMOLED display.
A nine twenty twenty. আচ্ছা, দিবেন কত আজকে?
এটা আজকে মেবি রেট দিব নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, হ্যাঁ নয় হাজার, নয় হাজার, নয় হাজার, চার একশো আঠাশ কিন্তু এটা।
ভাববে ভাববে চিন্তা বলেন, কমাই দেন, ভাববে চিন্তা কমাই দিয়েছেন। আচ্ছা, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি চার একশো আঠাশ, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, অনলি কত ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার, নয় হাজার, অনলি নয় হাজার, অনলি নয় হাজার।
নয় হাজার টাকায় পাঁচ হাজার এমএচ ব্যাটারি, চার একশো আঠাশের ডিভাইস। আচ্ছা, এরপরে
হুম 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 অফারে বলবো না, ডিরেক্ট যেতে থাকবো ভাই।
যে যেতে থান, এর মধ্যে মধ্যে আমরা অফার অফার থাকবে।
হ্যাঁ, অফার তো অফার অফার থাকবেই আজকে, অফার থাকবে। এটা হচ্ছে ওপ্পোর আরেকটা device A A fifty five, হ্যাঁ চার চৌষট্টি, এ ফিফটি ফাইভ।
চার চৌষট্টি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
এটা এটা কিন্তু মার্কেট প্রাইস আছে ভাই উনিশ হাজার কি বিশ হাজার টাকা মতো মার্কেট প্রাইস আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এই ফোনটা আপনারা পাচ্ছেন এখনকার প্রাইস হচ্ছে, আজকের প্রাইস নয় হাজার পাঁচশো মাত্র, চার চৌষট্টি, চার চৌষট্টি।
নয় হাজার পাঁচশো। চারশো নয় করে দেন আজকে।
আচ্ছা নয় করে দিলাম, জান
আচ্ছা, এই পঞ্চান্ন চার চৌষট্টি অনলি কত ভাই?
নয় হাজার টাকা অনলি, হ্যাঁ নয় হাজার অফার প্রাইস।
নয় হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
এরপরে দেখাবো ওপ্পোর একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন। এটা ইউজ ইউজ হয়েছে দশ পনেরো দিন আর কি, মেবি ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
Oppo Reno ten five G, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ রেনো টেন আট দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লের একটা ফোন, একদম ইউজ হয়নি বললেই চলবে, একদম দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছু পাওয়া যাবে না ফোনে।
Oppo Reno ten Pro না? আচ্ছা, শুধু রেনো টেন না? আচ্ছা, থাকবে কত আজকে রেট?
এটার আজকের রেট হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো মাত্র, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, হ্যাঁ লেটেস্ট মডেল ফোন।
সাতাইশ হাজার পাঁচশো, ওপ্পো রেনো টেন। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট হচ্ছে Oppo Reno eight five G, Oppo Reno eight five G, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা আছে ফোন।
আট একশো আঠাশ,
হ্যাঁ এটা আট একশো আঠাশ, এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা ফাইভ জি কিন্তু, ফাইভ জি ডিভাইস।
মাত্র বাইশ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই।
হ্যাঁ অবশ্যই জিতবো।
Oppo Reno eight five G আট একশো আঠাশ, অনলি বাইশ হাজার পাঁচশো।
কাস্টমারদের উদ্দেশ্যে আরেকটা কথা, আপনারা দশটা ভিডিও দেখবেন, আপনারা যাচাই বাছাই করে এসে ফোন কিনবেন। তারপরে Oppo F F twenty one S Pro five G, এটাও ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন ইউজ হয়নি বললে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা মাত্র
ভাবেন, ভাববে চিন্তা কমান, ভাববে চিন্তা কমান, বিশ করে দেন আজকে,
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার না বিশ, বিশ হাজার, একদম ব্র্যান্ড নিউ কোন আনইউজ প্রোডাক্ট, একদম আনইউজ প্রোডাক্ট।
একদম ব্র্যান্ড নিউ না? আপনার তো ব্র্যান্ড নিউ কন্ডিশন আবার পছন্দ বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে একটা ধামাকা অফার থাকবে ওপ্পোর ফোনে। একটা ধামাকা অফার হচ্ছে এটা Oppo Reno eighty five G, Reno eighty, এটা এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ
এটা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু, ক্যামেরা অনেক সুন্দর, ডিসপ্লেটা অনেক সুন্দর, কিউট ডিসপ্লে একদম।
কত দেবেন আজকে? সবাই তো সাতাশে আঠাশ দেয়, আপনি কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই তো পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ দেয়। আজকের প্রাইস আমার একদম ধামাকা অফারে হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ উনিশ হাজার পাঁচশো করে দেন আজকে,
হ্যাঁ, উনিশ হাজার নয়শো নব্বই কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, plus five G plus gaming device, battery ব্যাকআপও অনেক ভালো।
উনিশ পাঁচ করে দেন, উনিশ পাঁচ করে দেন আজকে, দিয়ে দেন, দিয়ে দেন, পারবেন।
না উনিশ পাঁচে আসে না ভাই। আচ্ছা বললেন কেন, দিয়ে দিলাম যান।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু Oppo Reno eighty five G আট একশো আঠাশ, ঠিক আছে, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আট একশো আঠাশ। হ্যাঁ আইকিউটা কি এখন বলবো?
আইকিউটা দেখাই দেন।
আইকিউ, এই iQOO nine pro five G, iQOO nine pro five G,
আচ্ছা, আইকিউটা কিন্তু মানুষ চায়, অনেক চায়,
এটা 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 আইকিউর মধ্যে বেস্ট ফোন।
বেস্ট ফোন না আইকিউ?
হ্যাঁ আমার জানা মতো আইকিউর মধ্যে বেস্ট ফোন এটা, iQOO nine pro, nine pro five G.
আচ্ছা, আইকিউর মধ্যে বেস্ট ডিভাইস
এটা এটা full box, full box এটা।
আইকিউ না, box charger সহ আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল বক্স, চার্জার সহ আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান না?
হ্যাঁ এইট জেন ওয়ান প্রসেসর আছে আপনার, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ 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 সুপার আইওএস ক্যামেরা এটাতে।
আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ এটা মাত্র থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
না আরেকটু ভালো করে দেবেন আজকে, এক লাখের উপরে।
এটা এক লাখের উপরে মার্কেট প্রাইস। হ্যাঁ এক লাখের উপরে মার্কেট প্রাইস। আর ফোনটা কন্ডিশনটা দেখেন একদম, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু না।
ঠিক আছে, আর একটু ভালো। আচ্ছা, আটচল্লিশ করে দেন আজকে, আটচল্লিশ করে দেন।
আচ্ছা আটচল্লিশ করে দিলাম, এটা আটচল্লিশ করে দিলাম।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা না, এক লাখ টাকার উপরে আছে ফোনটা না?
হ্যাঁ হ্যাঁ এক লাখ টাকার উপরে মার্কেট প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা যদিও বাংলাদেশে আসেনি ওইভাবে অফিসিয়ালি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হুম এরপরে ওপ্পোর গুলো শেষ করি নাকি?
আচ্ছা
ওপ্পোর আরেকটা আছে Oppo A A seventy six, A seventy six, এটা ছয় একশো আঠাশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার না, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওপ্পো এ সেভেন্টি ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ সেভেন্টি সিক্স, বারো হাজার পাঁচশো। হ্যাঁ অফার প্রাইস বারো হাজার পাঁচশো।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে কি দুবাই কিছু কালেকশন দেখাবো?
হ্যাঁ, দেখাই দেন।
হ্যাঁ দুবাই কালেকশন হচ্ছে এটা স্যামসাং এর এইটি টু।
এইটটি টু ছয় একশো আঠাশ কোয়ান্টাম টু থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ এইটি টু, এটা কোয়ান্টাম বলে অনেকেই। হ্যাঁ এইটি টু, এটা মিনি কার্ভ ডিসপ্লে,
কত দেবেন আজকে?
এটা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার অফার প্রাইস।
হ্যাঁ বাইশ হাজার, হ্যাঁ অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস হচ্ছে হ্যাঁ এস টোয়েন্টি ওয়ান, আট একশো আঠাশ, এটা এটা রেট হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে? আঠাশ হাজার।
হ্যাঁ আঠাইশ হাজার।
জিতবো কাস্টমার।
হ্যাঁ অবশ্যই জিতবো, five G five G device.
আর এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত। Samsung S twenty one only কিন্তু আঠাইশ হাজার টাকা আজকে, মার্কেট কাঁপানো রেট দিল কে?
হ্যাঁ অনলি আঠাইশ হাজার টাকা আছে। হ্যাঁ মার্কেট কাপানো একদম সুপার কন্ডিশন।
আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেবো আমরা, নোট টেন।
তারপর নোট টেন। হ্যাঁ নোট টেন, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাইশ হাজার, সুপার কন্ডিশন না?
হ্যাঁ হ্যাঁ একদম সুপার কন্ডিশন আছে। হ্যাঁ সুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হবে, নেক্সট আছে S ten, S ten আট একশো আঠাশ জিবি,
S ten. আচ্ছা, স্যামসাং এস টেন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা curve display phone, curve display, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
rate দিবেন কত আজকে? মাত্র বিশ হাজার। ভাই গ্রিন লাইন হয়ে গেল নাকি আবার?
না না গ্রিন লাইন না ভাই, গ্রিন লাইন না।
আচ্ছা, ও ই ই চেকিং চেকিং গুলো না?
হুম হুম চেকিং চেকিং হ্যাঁ চেকিং ছিল।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন অনলি কত?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় কিন্তু আজকে এস টেন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, S twenty plus
তারপর S twenty plus, হ্যাঁ এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাইশ,
বারো একশো আঠাইশ থাকবে কত আজকে?
মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ?
হ্যাঁ আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
না একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন,
আচ্ছা এটা না না এটা সরি সরি এটা বলতে ভুলে গেছি, পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাইশ অনলি কিন্তু পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
পঁচিশ। আরো অফার আছে, ছোট ছোট ফোনে আরো অফার আছে, বাজেট ফোনে সাত আট দশ বারোর মধ্যে আরো অফার আছে।
ছোট ফোনে আরো অফার আছে না? আচ্ছা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, আচ্ছা দেখেন মটোরোলা, মটোরোলা ঝাঁকি দিলেই জ্বলবে।
ভিডিওটা টানবেন না, আপনারা ফুল ভিডিও দেখে যাবেন। হ্যাঁ মোটরোলা ঝাঁকি দিলে এটা S S Motorola S plus, S plus হ্যাঁ এস প্লাস, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা, Motorola S plus কত দিবেন আজকে বলেন? বারো জিবি দুশো চব্বিশ হাজার।
হ্যাঁ চব্বিশ হাজার এস প্লাস, একদম সুপার কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, মোটর আচ্ছা মটোরোলা এস প্লাস কিন্তু আজকে অনলি চব্বিশ হাজার টাকায় থাকবে অফার প্রাইস, তাই না?
হ্যাঁ এটা এটা দেখাইছি,
আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকায়। আজকে যারা চাচ্ছিলেন যে মটোরোলা কিনবেন কম দামে, মটোরোলা এস প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে অনলি চব্বিশ হাজার টাকা।
এটা দেখাইছি, হ্যাঁ। হুম S twenty one plus বারো আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one plus আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
হুম মাত্র হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি প্লাস চৌত্রিশ করেন আজকে, চৌত্রিশ করে দেন।
আচ্ছা চৌত্রিশ করে দিলাম।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। এরপরে
এরপরে হচ্ছে S twenty two ultra, Samsung S twenty two ultra, এটা একটু ইসে পড়ছে, ফিঙ্গারপ্রিন্টের দাগ পড়ছে,
S twenty two ultra আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, চকচকা আছে না একদম?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো কোনো কম্প্রোমাইজ হবে না কোয়ালিটি নিয়ে।
একদম ফ্রেশ। আচ্ছা, স্যামসাং এস ডুয়েল সিম না?
হ্যাঁ ডুয়েল সিম, ডুয়েল সিম, এটা প্রাইস মাত্র চৌষট্টি হাজার, চৌষট্টি চৌষট্টি
থাকবে কত আজকে? চৌষট্টি না? আর একটু ভালো করে দেবেন না? ভালো করে দেন আর একটু।
তেষট্টি পাঁচশো, পাঁচশো না তেষট্টি আসবে না, তেষট্টি আসবে না, তেষট্টি আসবে।
তেষট্টি, তেষট্টি, তেষট্টি হাজার দিয়ে পারবেন লাহন ভাই, আপনি না পারলে বাংলাদেশের কেউ পারবে না।
আচ্ছা তেষট্টি দিয়ে দিলাম, আচ্ছা তেষট্টি দিয়ে দিলাম।
তারপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে একটা ওপ্পো ডিভাইস আছে, Oppo Reno six pro five G, হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Reno six pro five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র চব্বিশ হাজার টাকা।
Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, চব্বিশ হাজার অফার প্রাইস,
হ্যাঁ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। রেগুলার প্রাইস সাতাইশ আঠাশ আছে, আমার কাছে মাত্র চব্বিশ হাজার টাকা।
তাই চব্বিশ হাজার টাকা
আপনারা সারাদিন বসে দোকানে বসে ফোন চেক করে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোন হবে? Xperia five mark two
next হচ্ছে Sony, হ্যাঁ Sony Xperia five mark two আর একশো আঠাইশ, এটা মাত্র আঠারো হাজার।
থাকবে কত আজকে? আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো পোকো।
পোকো না, এগুলো পরে দেখি একটু। হ্যাঁ, এই সাইডটা টাইম আনেন, এই সাইডটা
আচ্ছা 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 আইফোন, আইফোন দেখাবো।
আইফোন ইলেভেনটা দেখাই দেন।
আচ্ছা আইফোন ইলেভেন মাত্র sixty four G B, ninety ninety one percent battery health, True Tone True Tone enable, সব কিছু ওকে আছে, জেনুইন একদম, একদম ওয়াটারপ্রুফ চেক করে দিব, মাত্র চৌত্রিশ হাজার।
কত দিবেন আজকে? দিবেন কত আজকে বলেন? কত থাকবে আজকে আইফোন ইলেভেন? মাত্র চৌত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স।
হ্যাঁ চৌত্রিশ হাজার, ninety one percent battery health, ninety, হ্যাঁ বক্স উইথ বক্স।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস বক্স আইফোন eleven না?
হ্যাঁ নেক্সট কি দুবাই দেখাবো নাকি?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? রিয়েলমির ভাঙ্গা ফোনটা দেখাই দেন।
হ্যাঁ রিয়েলমির ভাঙা ফোনটা দেখাই দেন।
পাঁচটাই ভাঙছেন ভাবির লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবির লগে পাঁচটাই ভাঙছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই ফোনটার কিন্তু মার্কেট প্রাইস এখনো বিয়াল্লিশ হাজার টাকা আছে মার্কেট প্রাইস।
এখন দিবেন কত বলেন?
এটা স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন কি, হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চান্ন, এটা ফ্ল্যাগশিপ প্রসেসর কিন্তু, ক্যামেরাও কিন্তু একদম জোস আছে, ক্যামেরাও জোস আছে।
এইট ফাইভ ফোর ফাইভ। আচ্ছা যাই, কত দিবেন আজকে বলেন? কত দিবেন বলেন?
এটা এই যে ব্যাগটার জন্য একদম পানির দামে দিয়ে দেবো এটা, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
কত? আট হাজার পাঁচশো। আট হাজার করে দেন আজকে।
আচ্ছা আট হাজার করে দিলাম, আট হাজার করে দিলাম।
আচ্ছা, অনলি আট হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, মিলছে ভালো না?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট হাজার টাকায়, আট হাজার টাকায় আট আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, অনলি আট।
এটা ব্যাগটা ব্যাগটা চেঞ্জ করা যাবে, তিন চারশো টাকা দাম, ব্যাগটা চেঞ্জ করলে একদম সুপার।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট রিয়েলমির আরেকটা ফোন আছে, এটাও ফাইভ জি ডিভাইস, এটা হচ্ছে Realme X fifty pro, Realme X fifty pro.
আচ্ছা, X fifty pro
এটাতেও স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, আটশো পঁয়ষট্টি প্লাস প্রসেসর আছে, ওআইএস ক্যামেরা আছে, ব্যাটারি পাঁচ হাজার M A H battery, super AMOLED display.
আটশো পঁয়ষট্টি, কত দেবেন বলেন? দেবেন কত? থাকবে তো আছে
এটা মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ ডুয়েল সেলফি ক্যামেরা কিন্তু এটাতে।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম তারপর নেক্সট হচ্ছে মোটরোলার একটা ডিভাইস আছে, এটা আমার খুব পছন্দের একটা ডিভাইস, আমার খুব পছন্দের একটা ডিভাইস মোটরোলা।
আপনার অনেক পছন্দ হয় ভিডিও করার আগে অনেক ভাই হাত দিয়ে নিয়েন না, হাত দিয়ে নিয়েন না।
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা জাস্ট বক্স ওপেন হয়েছে, এটা এখনো সিম লাগানো হয় নাই, এটা জাস্ট বক্স ওপেন হয়েছে।
এবার সেম লাগা।
এটা হচ্ছে Motorola G fifty four five G, G G fifty four five G, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB থাকবে কত আজকে?
এটা হচ্ছে, হ্যাঁ ঝাঁকি দিলে আলো জ্বলে, এটা ওআইএস ক্যামেরা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওআইএস ক্যামেরা।
ওয়াইএস ক্যামেরা না? আচ্ছা, থাকবে কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন,
এটা ডুয়েল স্টেরিও স্পিকার, এটার দাম আজকে অফার প্রাইসে ষোলো হাজার পাঁচশো মাত্র।
ষোলো হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচশো। এটা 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 একদম একদম নতুন ফোন, এটা এটা নিয়ে গিয়ে কেউ বলবে না যে এটা সেকেন্ড হ্যান্ড বা ইউজ কোনো ফোন, কেউ বলতে পারবে না এটা।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমএচ ব্যাটারি, অনলি কত?
তারপর হ্যাঁ ছয় হাজার এমপিএস ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ তাতে দুই দিন দুই দুই দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পাবে,
অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো পাঁচ, তাই না?
দুই দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পাবে। হ্যাঁ তারপরে এই যে Aquos, Aquos R six, R six এটা কার্ভ ডিসপ্লে একটা ফোন,
আচ্ছা, এরপরে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
হ্যাঁ ট্রিপল এইট প্রসেসর, এটাতে ক্যামেরা অনেক সুন্দর, ফোনটা কিন্তু অনেক কিউট ভাই দেখেন।
আচ্ছা, থাকবে কত? থাকবে কত আজকে?
হ্যাঁ এটা রেট মাত্র বিশ হাজার পাঁচশো, হ্যাঁ বিশ, আচ্ছা বিশ হাজার দিয়ে দিলাম, বারো একশো আঠাশ কিন্তু এটা, বারো একশো আঠাশ।
বিশ দিয়ে দেন আজকে। আচ্ছা আচ্ছা, বিশ হাজার। এরপরে
তারপর আরেকটা ফোন আছে, হ্যাঁ এরোস, হ্যাঁ এ বান্ন, এরোস এ বান্ন, হ্যাঁ
অ্যারোস এফ বাউন্ন। আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন এ। আচ্ছা, আট একশো আঠাশ, হাত দিয়ে নিয়েন না ভাই, কত দিবেন বলেন?
হ্যাঁ এটা এটা
আপনি হাত দিয়ে টানা বিএসও কমেন্ট করে ভাই, হাত দিয়ে তো টানা টানা দেখতেছে, দেখা।
আচ্ছা এটা আপনি রেটটা দিয়ে দেন, আপনি দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
কত দিবেন বলেন? পনেরো হাজার, পনেরো হাজার। আচ্ছা, এফ বাউন্ন অনলি পনেরো হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে? যারা বাজেট কম, স্বল্প বাজেটে একটা ফোন নিতে চান পনেরো হাজার টাকায়।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, একদম কার্ভ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভেরিয়েন্টটা বলে দেন, আট একশো আঠাশ, গুগল পিক্সেল ফাইভ, Pixel five, হ্যাঁ আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আজকের রেট হচ্ছে এটা মাত্র উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, না উনিশ দিয়ে দেবেন আজকে।
আচ্ছা উনিশ দিয়ে দিলাম, উনিশ হাজার দিয়ে দিলাম, উনিশ হাজার দিয়ে দিলাম।
আচ্ছা, উনিশ হাজার টাকা পিক্সেল ফাইভ। এরপরে
তারপরে আরেকটা অফার, অফার দিয়ে দেবো একটা, অনেকক্ষণ থেকে অফার দেওয়া হয়নি, একটা অফার দিয়ে দিই।
অফার দিয়ে দেন, অফার দিয়ে দেন
ফোনটা একটা হালকা আনফ্রেশ আছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে স্যামসাং এর এ বান্ন, এ বান্ন না এ বান্ন এস, এ বান্ন, এ বান্ন, স্যামসাং এ বান্ন, in display fingerprint, super AMOLED display, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা হচ্ছে মাত্র আজকে চোদ্দ হাজার পাঁচশো।
ভাই, ভিডিওর লেন্থ বড় হইতেছে, এরপর টাইনা যাইবেন। হ্যাঁ, এ বাউন্ন কত থাকবেন? আচ্ছা, ইন ডিসপ্লে fingerprint সহ থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্যামসাং এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই প্রাইসে কেউ পায় না এখন পর্যন্ত।
হুম হুম হ্যাঁ, এটা এটা হয়ে গেছে।
আচ্ছা, এরপরে এটা অফার থাকবে নাকি? হয়ে গেছে, দেখাইছে।
তারপরে আরেকটা আরেকটা খুব সুন্দর ফোন দেখাবো।
আচ্ছা,
অনেকে ইনফিনিক্স ফোনকে মানে অবহেলা করে, তো ইনফিনিক্সের একটা ফোন, এই ফোনটা দেখে আসলে আমি অবাক হয়ে গেছি, এত এত সুন্দর, শুধু গেট আপ না, এটা হচ্ছে ক্যামেরা।
যে এত সুন্দর গেটআপে বের করছে। আচ্ছা আচ্ছা,
ইনফিনিক্স নোট বারো প্রো ফাইভ জি, Infinix note বারো, এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এটা প্রসেসরও খুব হাই গেমিং প্রসেসর আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে।
থাকবে কত আজকে ভাই? থাকবে কত আজকে? কত থাকবে আজকে? প্রসেসর বলা লাগবে না, কত কত বলেন?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা জানি বিক্রি হয়ে যাবে, সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আরেকটা ধামাকা অফার দিয়ে দেই, G T master edition, Realme G T master edition five G, আট একশো আঠাশ, মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, বিশ বাইশ চব্বিশ পঁচিশ।
আট একশো আড়াইশ থাকবে কত আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো, রিয়েলমি জিটি মাস্টার।
হ্যাঁ, রিয়েলমি জিটি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে ফোন পিক্সেল সেভেন প্রো, মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, দিবেন কত আজকে? উনপঞ্চাশ করে দেন আজকে,
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার পাঁচশো, এটা বারো একশো আঠাশ জিবি।
বারো একশো আঠাশ। এরপরে
হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি।
পিক্সেল সিক্স
হ্যাঁ, পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, পিক্সেল সিক্স আট একশো, পিক্সেল সিক্স এর তো ক্যামেরা সম্বন্ধে বলার কোনো কিছু নেই, ওটা যারা কিনে তারা অবশ্যই জানে যে পিক্সেল সিক্স কীরকম।
কত দিবেন বলেন আজকে? দিবেন কত আজকে? সাতাশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাইশ।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা মাত্র, না না সাতাশ, সাতাশ সাতাশ।
আচ্ছা, এরপরে
তারপরে Pixel six pro বারো একশো আঠাশ জিবি, পিক্সেল সিক্স প্রো, এগুলো একদম সুপার কন্ডিশন আছে, এগুলো কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
Pixel six pro. আচ্ছা, বারো একশো থাকবে কত আজকে রেট?
এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, এরপরে একটা সুন্দর ডিভাইস আছে মোটরোলা, যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছে, পপ আপ সেলফি ক্যামেরা চাচ্ছে, এটা যে উপর দিয়ে pop up selfie camera, এটা Motorola.
আচ্ছা, এরপরে আচ্ছা, pop up selfie camera না?
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস মেবি অনেক আছে, হ্যাঁ জানা নেই, তিরিশের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে। কত থাকবে?
এটা মাত্র মাত্র এটা হচ্ছে মোটরোলা ওয়ান ফিউশন প্লাস, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো।
পপ আপ সেলফি ক্যামেরা, ডিসপ্লেটাও অনেক সুন্দর, ফোনটা দেখতেও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Samsung A fifty four five G.
A fifty four five G, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, এটা এটা ডুয়েল সিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, তিরিশ হাজার পাঁচশো।
না না, আরো ভালো করে দেবেন আজকে,
ওটা এটাতে কম আছে।
কমাই দেন, কমাই দেন। এটা এটা আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ, ওটা আট দুশো ছাপ্পান্ন। আর এটা ছয় একশো আঠাশ, এটা ব্ল্যাক কালার, ছয় একশো আঠাশ দিয়ে আছে।
তিরিশ করে দেন, এটা ফ্ল্যাট তিরিশ,
এটা এটা রেটটা হচ্ছে আঠাশ হাজার টাকা মাত্র, এটা আঠাশ হাজার।
এটা তিরিশ করে দেন তাহলে, আঠাশ আর তিরিশ।
আচ্ছা, এটা তিরিশ করে দিলাম।
আচ্ছা, এরপরে
এরপরে স্যামসাং এর আরেকটা এ তেরো, বাজেট ফোন, যারা কমের মধ্যে নেই, সুপার অ্যামোলেড ডিসপ্লে না, এটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি আছে।
কত দিবেন আজকে?
এটা মাত্র দশ হাজার পাঁচশো।
দশ করে দেন আজকে।
আচ্ছা দশ করে দিলাম।
আচ্ছা দশ, আচ্ছা অনলি দশ হাজার টাকা,
কন্ডিশন কিন্তু সুপার। আরেকটা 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 ধামাকা অফার আছে এই ফোনে, স্যামসাং স্যামসাং লাভার যারা আছে তাদের জন্য একটা অফার,
এটা কিন্তু অনলি দশ হাজার টাকা না?
হুম দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
স্যামসাং লাভারদের জন্য এটা একটা অফার আছে। এটা এ এ টোয়েন্টি না না A twenty one S, A twenty চার চার চৌষট্টি, মাত্র আজকে ছয় হাজার পাঁচশো, চার চৌষট্টি, হ্যাঁ ছয় হাজার পাঁচশো, চার চৌষট্টি, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
এ ফিফটি ওয়ান, আচ্ছা এ টোয়েন্টি না, থাকবে কত আজকে? ছয় হাজার পাঁচশো। কি বলেন আসলে? স্যামসাং এর এ টোয়েন্টি ওয়ান অনলি ছয় হাজার পাঁচশো।
A twenty one S, হ্যাঁ A twenty one, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো অফার।
A twenty one S না, Samsung A twenty one S only কত ভাই? ছয় হাজার পাঁচশো অফার প্রাইস।
এটা তো অফার, মাঝে মধ্যে অফার না দিলে কাস্টমার থাকবে না।
আচ্ছা এরপরে
এটা হচ্ছে একটা লেটেস্ট ফোন স্যামসাং এর এফ চোদ্দো, এফ চোদ্দো ফাইভ জি, হ্যাঁ চার একশো আঠাশ, হ্যাঁ ছয় হাজার, একদম আনইউজ প্রোডাক্ট, একদম সুপার।
এফ চোদ্দো ফাইভ জি চার একশো আঠাইশ, ছয় হাজার এমএচ ব্যাটারি, এটা একটা অফার দিয়ে দেন পারলে, এটা একটা অফার দিয়ে দেন তো।
এটাতে অফার থাকবে মাত্র বারো হাজার টাকা, হুম এগারো হাজার নয়শো, এগারো হাজার নয়শো, এগারো হাজার নয়শো।
মাত্র বারো হাজার, ছয় হাজার এমএচ ব্যাটারি, এগারো হাজার নয়শো। আচ্ছা একশো টাকা কি ইফতারির নাকি? ইফতারি একশো টাকা হইব, আর একশো কমাই দিয়েন দুইশো।
হ্যাঁ ইফতারি, ইফতারির জন্য একশো টাকা। হ্যাঁ M M zero two, Samsung M zero two, Galaxy M zero two, এটা দুই বত্রিশ, না মাত্র চার হাজার নয়শো।
এরপরে M zero two কত? মাত্র তিন হাজার, চার হাজার নয়শো, চার পঁয়তাল্লিশশো দিয়ে দেন, মাত্র পঁয়তাল্লিশশো, মাত্র পঁয়তাল্লিশশো টাকা স্যামসাং এর ফোন না?
হ্যাঁ স্যামসাং এর প্রোডাক্ট ভাই। আচ্ছা আচ্ছা কমাই দিলাম পঁয়তাল্লিশশো, হ্যাঁ পঁয়তাল্লিশশো, হ্যাঁ পঁয়তাল্লিশশো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে একটা এ তেইশ, এ তেইশ স্যামসাং এর, এতে ছয় একশো আঠাশ, এটা ছয় একশো আঠাশ, হ্যাঁ এটা পাঁচ হাজার এমপিআর সুপার এমএস ব্যাটারি।
এ তেইশ কত দিবেন আজকে? ছয় একশো দিবেন কত আজকে? ভাববে চিন্তা বলেন, ভাববে চিন্তা বলেন
এটা মাত্র কত দেওয়া যায়?
কত দিবেন
সবাই তো ষোলো, সাড়ে ষোলো, সতেরো, আঠারো এরকম বিক্রি করে।
আজকে? কত দিবেন?
আজকে মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার, আজকে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা এরপরে
তারপর একটা ভিভোর ফোন আছে লো বাজেটের, যারা কম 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 বাজেটের মধ্যে ফোন নেবে তাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, তিন বত্রিশ, Vivo Y ninety three, Y ninety three.
মাত্র মাত্র পঁয়ত্রিশশো। কত? পঁয়ত্রিশশো ভাই? চার না আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দিয়ে দেন আজকে অফার প্রাইস ভাই, লস হয়ে যাবে।
না ভাই, না ভাই, একদম লস হয়ে যাবে। এমনিতে আজকে যা অফার দিছি আপনার ভিউয়ার্সরা দেখলে দেখবেন, কমেন্ট দেখবেন, আর কত ফোন করে।
প্রাইস ভালো প্রাইস।
হ্যাঁ অবশ্যই ভালো প্রাইস দিছি।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে ভিভো, ভিভোর একটা phone V twenty three five G, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, হ্যাঁ পঁয়তাল্লিশশো এমপিআর ব্যাটারি।
Vivo V twenty three five G আট একশো আঠাশ, থাকবে কত আজকে?
এটার ক্যামেরা অনেক সুন্দর আছে, এটা আইফোনের মতো অনেকটা দেখতে, মানে আইফোন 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 ফিল আসে অনেকটা এই ফোনটা।
আচ্ছা কত দেবেন বলেন এখন?
এটা মাত্র বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার, বিশ করে দিব, আচ্ছা বিশ হাজার পাঁচশো করে দিলাম, আচ্ছা বিশ করে দিলাম যান, হ্যাঁ বিশ বিশ।
বাইশ হাজার। আজকে বিশ করে দেন ভাই। হ্যাঁ বিশ করে দেন আজকে, বিশে বিশ। আচ্ছা এরপরে
তারপরে একটা ধামাকা ফোন, এই ফোনটা অ্যাভেলেবেল এখনো বাংলাদেশে আসে নাই।
হ্যাঁ
এই ফোনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম আনইউজ।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আমার হাতে না দিলে তো বুঝবে না বিয়াস, আপনি দেখালে তো কাজ হইবে না, কাস্টমার ফিরে দিবেন।
আপনারা যদি কেউ কিনেন এই ফোনটা, হ্যাঁ না, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা কত দিবেন বলেন আজকে?
এটা মাত্র আজকের ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো এল এল,
এটা লক কি ভাই? মাঝখান থেকে এলেও দেন আপনারা আবার।
হ্যাঁ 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 এটা একদম জোস ক্যামেরা, জোস ক্যামেরা, হ্যাঁ জোস ক্যামেরা, জোস, in display fingerprint, curve display আছে, ফাইভ জি ফোন, অনলি ছাব্বিশ হাজার।
আচ্ছা ক্যামেরাটা দেখেন, ভিভোর কার্ভ ডিসপ্লে, টি টু প্রো না, জোস ক্যামেরা না? থাকবে কত আজকে? অনলি কত দিচ্ছেন? কত? পঁচিশ দেন আজকে, আর দুশো আর আট দুশো ছাপ্পান্ন না?
না না পঁচিশ করা যাবে না, এটা আনইউজ, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ তারপরে Poco X three Pro.
Poco X three Pro
হ্যাঁ, পোকো এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি। কত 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 বিক্রি হয় আপনার অন্য অন্য ভিডিওতে?
কত দিবেন আজকে?
কত দেয়?
অন্য পনেরো ষোলো দেয়, আপনি দেবেন কত আজকে?
পনেরো ষোলো দেয়। আমি কত দিব আজকে?
তেরো দিয়ে দেন, তেরো দিয়ে দেন, তেরো হাজার,
চোদ্দ দিব, চোদ্দ দিব, তেরো হাজার দিব, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা Poco X three Pro, super condition, কোনো Quality নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
তেরো হাজার পাঁচশো টাকায় Poco X three Pro, super condition. আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Poco X three, Poco X three, Poco X three Pro তিনটা আছে,
অনেকগুলো আছে device কিন্তু Poco X three ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। কত থাকবে আজকে?
ছয় হাজার এমপি। পোকো এক্স থ্রি প্রোতে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর কি গেমিং আটশো ষাট প্রসেসর আছে।
কত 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 রেট বলে দেন কত?
হ্যাঁ, রেট ওই সেম প্রাইস, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
বারো হাজার, তেরো হাজার পাঁচশো।
এক্স থ্রি প্রো তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর পোকো এম টু প্রো, এটা চার চৌষট্টি, পোকো এম টু প্রো চার চৌষট্টি মাত্র এগারো হাজার, এগারো হাজার।
কত? চার চৌষট্টি, এগারো হাজার। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত শেষ না?
আজকের ভিডিও এই কোনো কিছু কোনো ডিভাইস বাদ পড়ছে নাকি?
বাদ পড়ে নাই আপনার হাত দিয়ে লাহন ভাই, বাদ পড়ার কোনো সুযোগ নেই।
না, বাদ পড়েনি। হ্যাঁ হ্যাঁ, না না বাদ পড়েনি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সার্ভিস সেন্টার আছে না, এই
হ্যাঁ, আমাদের এখানে এই যে সোহাগ ভাই আছে, হ্যাঁ সোহাগ ভাই আছে আইফোন, আপনার আইফোনের সার্ভিস করে থাকে সোহাগ ভাই সাধারণত। আপনার যদি কেউ আইফোনের কোনো সার্ভিস বা স্যামসাং এর ফ্ল্যাগশিপের কোনো কিছু সার্ভিস করে থাকে এখানে আসতে পারেন।
আর কি যে কোনো ফোন সার্ভিস করতে পারবে।
হ্যাঁ, যে কোনো ফোন সার্ভিস।
আচ্ছা আচ্ছা, লেখাই আছে কিন্তু দোকানের নামই Shohagh Service Center, মানে সকল মোবাইলের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।